একবার গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের শিক্ষা প্রচারের জন্য গ্রাম গ্রাম, শহর শহর নিজের শিষ্যদের নিয়ে ঘুরছিলেন। পুরো দিন ঘুরতে ঘুরতে গৌতম বুদ্ধের জল পিপাসা পেয়ে গেল। জল পিপাসা এতই বেড়ে গেল যে তিনি আর সহ্য করতে পারছিলেন না। তাই তিনি তার একজন শিষ্যকে ডেকে বললেন যে তার অনেক পিপাসা পেয়েছে, তাই তার জন্য জল আনতে। শিষ্য গুরুর আদেশে জল আনার জন্য গ্রামের ভেতরে গেল। গ্রামের মধ্যে একটি নদী বইছিল, কিন্তু সেই নদীতে গ্রামের সবাই কাপড় ধুচ্ছিল, কেউ গরু মহিষকে স্নান করাচ্ছিল, তাই নদীর জল অপরিষ্কার ছিল। সেই শিষ্য চিন্তা করলো, এই জল তো অপরিষ্কার, তা গুরুদেবের জন্য এই অপরিষ্কার জল নিয়ে যাওয়া ঠিক হবে না। তাই সেই শিষ্য জল না নিয়ে খালি হাতেই ফিরে এলো। গৌতম বুদ্ধ যখন শিষ্যকে খালি হাতে চলে আসতে দেখেন, তখন খালি হাতে আসার কারণ জিজ্ঞাসা করেন। তখন শিষ্য পুরো কাহিনী বলেন। এই দিকে গুরুদেবের পিপাসাতে গলা শুকিয়ে যাচ্ছে। গৌতম বুদ্ধ তখন আরেকজন শিষ্যকে জল আনার জন্য বলেন। তখন সেই শিষ্য মাটির পাত্রতে পরিষ্কার জল নিয়ে আসে। তা দেখে গৌতম বুদ্ধ অবাক হয়ে গেলেন এবং শিষ্যকে জিজ্ঞাসা করেন, এই পরিষ্কার জল পেলেন কোথায়? তখন শিষ্য বলেন যে, আমি যখন নদীর কিনারে জল আনার জন্য যাই, তখন দেখি সবাই নদীতে কাপড় ধুচ্ছিল, গরু মহিষকে স্নান করাচ্ছিল। আমি নদীর কিনারে বসে গ্রামের সবার কাজকর্ম শেষ করে যাওয়ার পর আমি জলের ওপরে থাকা ময়লা জলের নিচে বসার জন্য অপেক্ষা করছিলাম। যখন ময়লা জলের নিচে বসে যায় তখন জল নিয়ে আসি। শিষ্যের এই উত্তর শুনে গৌতম বুদ্ধ খুব খুশি হন। সব শিষ্যকে একটি শিক্ষা দেন যে জীবনে আমাদের যে কোনো কাজ ধৈর্য সহকারে করতে হয়। যে কোনো কাজ শুরু করে প্রথমবারে বিফল হলে কাজ ছেড়ে না দিয়ে আবার চেষ্টা করে যাও। চেষ্টা করতে করতে একদিন সাফল্য আসবে, তাই চেষ্টা করে যাওয়া উচিত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।